আঁধার ২৭। গল্পের নাম ভূতুড়ে বাড়ি। এত বড় বাসায় তুই একা থাকবি কিভাবে? ভয় লাগবে না তোর? বলতে বলতেই আমার দিকে তাকায় প্রাপ্তি। আমি আইরিশ রিন্তি। ডিভোর্সের পর ফ্যামিলির সাথে থাকাটা কঠিন হয়ে গেছে। আত্মীয় স্বজনের তাচ্ছিল্যের সাথে কথা বলে বাবা মাকে ছোট করা নিজের চোখে দেখতে মোটেও ভালো লাগছিল না। তাই আলাদা বাসা ভাড়া নিয়ে থাকবো ভেবেছিলাম। আমি একটা সুপার শপে সেলস গার্লের জব করি। সেখানে আমার কলিগ প্রাপ্তির সাথে পরিচয় হয় এবং তারই এক চাচার বাসা ভাড়া নেই আমি। আজ বাসায় শিফট হচ্ছি। একতলা বাড়িটিতে বেশ চমৎকার দেখতে। বাড়িটি তিন কামরা বিশিষ্ট। সামনে খোলা বারান্দা। বাড়ির এক পাশ বেয়ে উঠে গেছে ছাদের সিঁড়ি। সুবিশাল ছাদের একপাশে লোহার মরিচে ধরা একটা পুরনো দোলনা ঝোলানো। এত বড় বাড়ির ভাড়া মাত্র ৫,০০০ টাকা শুনে বেশ অবাক হয়েছিলাম। এখন সামনাসামনি দেখে আরও বেশি অবাক হয়েছি। ভয় লাগলে তোকেও রেখে দেব বলেই হাসলাম আমি। রিন্তি, আমি শুনেছি এই বাড়িতে বেশি দিন কেউ থাকতে পারে না। জিনভূত আছে এই বাড়িতে। মাঝে মাঝে সব ভূতুড়ে কাণ্ড ঘটে। বলতে বলতেই হেসে ফেলল প্রাপ্তি। আমি বেশ ঘাবড়ে গেলেও সেটা প্রকাশ করলাম না। শত হলেও ভূত প্রেতের ভয় পায় না এমন কেউ নেই। সেদিনের মতো বাসায় সব গুছিয়ে উঠে পড়লাম। বেশ ভালোই চলছে দিনগুলো। সারাদিন জব করে সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাসায় ফেরা, এভাবেই কাটছে দিন। একদিন সন্ধ্যায় বাসায় ফিরে যখন দরজার তালা খুলছি, তখন ভেতর থেকে এক মেয়েলি কণ্ঠের কান্নার আওয়াজ পাচ্ছিলাম। তড়িঘড়ি করে দরজা খুলে ভেতরে ঢুকতেই সব স্বাভাবিক। বিষয়টা নিয়ে তেমন একটা ভাবলাম না। গতরাতে হরর মুভি দেখেছি, এখন এগুলোই হয়তো হ্যালুসিনেট হচ্ছে ভাবলাম। গোসল করার জন্য বাথরুমে ঢুকলাম। শাওয়ার ছেড়ে দাঁড়িয়ে আছি নিচে। চারপাশে কেমন পানির শব্দ ছাড়াও একটা ফিসফিসানি শুনতে পাচ্ছি। ভয়ে তাড়াতাড়ি গোসল সেরে বের হলাম। এক মগ কড়া কফি পান করার দরকার। মাথাটা কেমন ভার ভার লাগছে।
কফি বানিয়ে বারান্দায় গিয়ে বসলাম। ফেসবুক স্ক্রল করছি আর কফি পান করছি। এমন সময় ছাদের সিঁড়ি বেয়ে একটা লম্বা কালো ছায়া আচমকা উপরে উঠে গেল। আমি স্পষ্ট খেয়াল করেছি। ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি প্রাপ্তিকে ফোন করলাম, আজ রাতটা আমার সাথে এসে থাকতে বললাম। সে জানালো একটা কাজে আছে, সেখান থেকে ফিরে আমার বাসায় আসবে রাত 10টার মধ্যে। আমি তখন খুব ভয় পাচ্ছিলাম, তাই এই সময়টুকুর জন্য বাবার বাসায় চলে গেলাম। তবে সেখানে গিয়ে কাউকে ব্যাপারটা জানাইনি। মা গরুর মাংস রান্না বসালো আমাকে দেখে। আমি রাতে খাওয়া দাওয়া করে প্রাপ্তিকে কল করলাম। সে জানালো কিছুক্ষণের মধ্যেই সে আমার বাসায় পৌঁছে যাবে। আমি প্রাপ্তির জন্য কিছুটা গরুর মাংস বক্সে নিয়ে নিলাম। বাসা থেকে বের হতে হতে প্রায় 9:30 বেজে গেল। বাবা ব্যবসার কাজে শহরের বাইরে থাকায় একাই বাসায় ফিরতে হচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি পৌঁছাতে হবে, না হয় প্রাপ্তি বাসার সামনে অপেক্ষা করতে থাকবে। আমার বাসাটা একটু গ্রাম্য এলাকায়, রাস্তা থেকে বেশ খানিকটা ভেতরে সরু পথ যাওয়ার পর আমার বাসা, তাই পায়ে হেঁটেই যেতে হয়। সরু পথটা দিয়ে হাঁটছি, আপাতত ভয়ের চিন্তাভাবনা মাথায় নেই। আমিরের সাথে বিয়ে পরের কিছু কথা মনে পড়ে গেল। মানুষটা একটা সময় কত ভালোবাসত আমায়, অথচ সেই মানুষটাই কিভাবে চিট করলো আমার সাথে। প্রাক্তন প্রেমিকার সাথে পরক্রিয়ায় জড়িয়ে পালালো আমার অজান্তেই। হঠাৎ ভাবনায় ছেদ পড়ল কারো হাঁটার শব্দে। হ্যাঁ তাই তো, কেউ একজন পিছু নিয়েছে আমার। আমি শুনেছি রাতের বেলা পেছনে কারো উপস্থিতি টের পেলে পেছনে ফিরতে হয় না। আমি দরদর করে ঘামছি। আচ্ছা, পেছনে ফেরা কি উচিত হবে? না, যত কিছুই হয়ে যাক পেছনে ফেরা যাবে না। একরকম দৌড়েই বাড়ির সদর দরজায় ঢুকলাম। চাঁদের আবছা আলোয় একটা অবয়ব দেখতে পাচ্ছি। আর একটু কাছে গিয়ে বুঝলাম প্রাপ্তি দাঁড়িয়ে আছে। নিজের ওপর নিজেরই হাসি পাচ্ছে। এত ভীতু স্বভাবের তো নই আমি, আজকাল বড্ড ভীতু ডিম হয়ে যাচ্ছি। কিরে, বাসার সামনে দাঁড়িয়ে আছিস অথচ আমাকে একটা কল করিসনি? অবাক হয়ে বললাম আমি।
মোবাইলে ব্যালেন্স শেষ, তাছাড়া বেশ ভালোই লাগছিল চারপাশটা, শহুরে কোলাহল থেকে মুক্ত, খুব রিফ্রেশ লাগছে, মুচকি হেসে বলল প্রাপ্তি। আমি মনে মনে ভাবলাম, কি বলে ও এসব? সেদিনই তো কত ভয় পাচ্ছিল, আমাকেও ভয় দেখাচ্ছিল। প্রাপ্তি, কিছু কথা বলার আছে তোকে, আগে বাসার ভেতরে চল, বলে দরজার তালা খুললাম আমি। পরে কথা হবে, আগে ঝটফট গরুর মাংসটা খেতে দে, বড্ড খিদে পেয়েছে রে, বলে জিভ দিয়ে চুকচুক করে আওয়াজ করে উঠল প্রাপ্তি। আমি চরকির মতো ঘুরে দাঁড়ালাম এই কথা শুনে। গরুর মাংসের কথা ও কেমন করে জানল? কি রে, তুই বুঝলি কিভাবে গরুর মাংস আছে বক্সে? বেশ অবাক কণ্ঠে আমি বললাম। এই কথায় যেন খানিকটা বিরক্তই হলো প্রাপ্তি। কোনো কথা না বলে ডাইনিং টেবিলে রাখা টিফিন বক্স খুলে গপ গপ করে খেতে লাগলো গরুর মাংস। খাওয়া শেষ করে বলল, পানি দে। অবাক হয়ে পানির গ্লাসটা সামনে বাড়িয়ে দিলাম। ঢক ঢক করে পানি খেয়ে ফস করে একটা নিঃশ্বাস ছেড়ে বলল, এবার বল কি বলবি? এবার কেমন জানি অদ্ভুত অনুভূতি হতে লাগলো আমার। মনে হচ্ছে বাসাটাতেও হঠাৎ কেমন ঠান্ডা লাগছে। মনে হচ্ছে আমার কাছে অপার্থিব কিছু একটা ঘুরে বেড়াচ্ছে। তারপরও চেষ্টা করলাম ভয় তাড়ানোর জন্য। আমি ভূত প্রেতে তেমন বিশ্বাস করি না, তবে আজ সব কিছুতেই কেমন যেন ভয় ভয় লাগছে। সব ভয়েরা কেমন দল বেঁধে তাড়া করছে আমাকে। প্রথমে মেয়েলি কণ্ঠে কান্না, এরপর বাথরুমে ফিসফিসানি এবং ছাদের সিঁড়িতে কারো অবয়ব দেখাটা খুব অদ্ভুত লাগছে। এখন মনে হচ্ছে আসলে এই বাড়িতে কিছু একটা আছে। প্রাপ্তি, তোর কথাই সত্যি মনে হচ্ছে। এই বাসায় অ্যাবনর্মাল কিছু একটা আছে, আমি নিশ্চিত, বললাম আমি। তাই নাকি? দেখলি, আমার কথাই সত্যি হলো, বলেই খিলখিল করে হেসে উঠল প্রাপ্তি। প্রাপ্তির আচরণে এহেন পরিবর্তন এখন রীতিমতো আমাকে ভয় পাইয়ে দিচ্ছে। হঠাৎ এমন অদ্ভুত আচরণ করছে কেন? রাতে আর তেমন কথা বাড়ালাম না আমি। দুইজন যার যার মতো গিয়ে শুয়ে পড়লাম। বিছানায় কিছুক্ষণ এপাশ ওপাশ করে কখন যেন ঘুমিয়ে গেলাম টের পেলাম না। হঠাৎ মাঝরাতে আবার ওই মেয়েলি কান্নার শব্দে ঘুম ভেঙে গেল।
বিছানা হাতড়ে মোবাইলটা হাতে নিলাম। রাত 3:30 বাজে। পরক্ষণেই খেয়াল করলাম প্রাপ্তি বেশ কিছু মেসেজ লিখেছে। সরি দোস্ত, আজকে আসতে পারলাম না, কিছু কাজের ব্যস্ততায় আটকে গিয়েছিলাম। আগামীকাল সব থেকে একসাথে তোর বাসায় যাব, কেমন? মেসেজ পড়ে স্তব্ধ হয়ে গেলাম। তাহলে এখন পাশের রুমে কে ঘুমাচ্ছে? বিছানা ছেড়ে দ্রুত উঠলাম। যেভাবেই হোক এখনই এ বাসা ছেড়ে বের হতে হবে। রুমের দরজা খুলে সদর দরজা পর্যন্ত যাওয়ার পর হঠাৎ পেছন থেকে প্রাপ্তিরূপী শয়তানটা ডেকে উঠল, কিরে কই যাচ্ছিস? পরক্ষণেই ইলেকট্রিসিটি চলে গেল। একরাশ অন্ধকার আমাকে যেন গিলে ফেলল।